আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আগামীকালকে তোমাদের ইসলাম পরীক্ষা, ইতিমধ্যে তোমরা প্রশ্নটি পেয়ে গেছো। সে প্রশ্নটি অনুসারে আমরা শতভাগ নির্ভুলভাবে তোমাদের প্রশ্নের উত্তর করেছি। তোমরা উত্তরটি চাইলেই দেখে নিতে পারো। দেখো, প্রথমে তোমরা দেখতে পাচ্ছ নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024, বিষয় ইসলাম, তারিখ 15, কাজ 1, সমস্যা বা চ্যালেঞ্জের অনুসন্ধান। দেখো, প্রথমে তোমাদের যে কাজটি রয়েছে সে কাজের যে সমস্যাটি আমরা সমাধান বা উত্তরে লিখতে পারি, আমি যা খুঁজে পেলাম, প্রথম বন্ধু যা খুঁজে পেল, আমি যা খুঁজে পেলাম এখানে আমরা লিখেছি দরিদ্রতা, নিরক্ষরতা, যৌতুক প্রথা, বাল্যবিবাহ, মাদকাসক্তি। প্রথম বন্ধু যা খুঁজে পেল এখানে আমরা লিখেছি দেখো যৌন নিপীড়ন, বেকার সমস্যা, সন্ত্রাস, ডাকাতি, চুরি। এরপর দেখো কাজ 2 যা রয়েছে, কাজ 2 তোমাদের বলতেছে সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। এটার উত্তরও আমরা এখানে লিখেছি। দেখো আমরা এখানে লিখেছি আমার এলাকায় নির্বাচিত সামাজিক সমস্যা হলো মাদকাসক্তি। অর্থাৎ আমরা এখানে সমস্যাটাকে মাদকাসক্তি হিসেবে লিখেছি। হ্যাঁ, তোমরা লিখে নিতে পারো। আচ্ছা, এবং মাদকাসক্তি সম্বন্ধে এখানে একটু বর্ণনা করা হয়েছে। দেখো এখানে লেখা হয়েছে সমস্যাটি নির্বাচনের পক্ষে আমার যুক্তি হলো বর্তমান সমাজে ব্যবস্থায় মাদকাসক্তি দিন দিন বেড়িয়ে চলছে। বর্তমান সমাজের দিকে তাকালে দেখা যায় যে কিশোর বয়স থেকেই অনেকে মাদকাসক্তিতে ঝুঁকে পড়ে। তাই আমি সামাজিক সমস্যা হিসেবে মাদকাসক্তিকে বেছে নিয়েছি। এরপর যে তোমাদের নমুনা ছকটি দিতে বলেছে, দেখো সামাজিক গুরুত্ব এবং ধর্মীয় গুরুত্ব এর। আচ্ছা দেখো সামাজিক গুরুত্ব এবং ধর্মীয় গুরুত্ব আমরা লিখেছি। সামাজিক গুরুত্বের ক্ষেত্রে ধর্মীয় অনুশাসন সঠিকভাবে মেনে না চলায় যুব সমাজ মাদকাসক্তির সংখ্যা দিন দিন আশঙ্কাজনকভাবে বেড়িয়ে চলেছে। কৌতূহল, পারিবারিক অশান্তি, বেকারত্ব, বন্ধুদের কুপ্ররোচনা, অসংখ্য সঙ্গ, অসৎ সঙ্গ, নানা রকম হতাশা ও অপসংস্কৃতির নেতিবাচক প্রভাব উঠতি বয়সের ছেলে মেয়েদের মাদকাসক্তে আসক্ত হয়ে পড়ার। এবার দেখো ধর্মীয় গুরুত্ব আমরা লিখেছি হাদিস শরীফে বর্ণিত আছে যে মাদক ও ঈমান একত্র হতে পারে না। তরুণ সমাজে বহু মেধাবী ও সম্ভাবনাময় প্রতিভা মাদকের নেশার কবলে পড়ে ধর্মীয় মূল্যবোধ এবং নৈতিকতা বিসর্জন দিয়ে সামাজিক অবক্ষয়ের পথ বেছে নিয়েছে। এরপরে যে প্রশ্নটি রয়েছে দেখো, অর্থাৎ এখানে তোমাদেরকে নির্বাচিত একটি সমস্যা এবং চ্যালেঞ্জের নাম লিখতে বলেছে। আমরা এখানে লিখেছি দেখো নির্বাচিত সমস্যা এবং চ্যালেঞ্জের নাম মাদক শক্তি, সমস্যা বা চ্যালেঞ্জটি সমাধানের উদ্দেশ্য সমাজের শান্তি প্রতিষ্ঠা, সময় 7 দিন, কার কার সহায়তা প্রয়োজন, 4 বন্ধুর কথা আমরা এখানে লিখেছি। তোমরা এখানে লিখতে পারো 4 বন্ধু না লিখে অভিভাবকের কথা লিখতে পারো, শিক্ষকের কথা লিখতে পারো, বাবা মার কথা লিখতে পারো, আত্মীয় স্বজনের কথা লিখতে পারো, যে কোনো কথা লিখতে পারো। লিখে তাদেরকে তোমরা এখানে বর্ণনা করে দিতে পারো, তাদের কথাগুলো বর্ণনা করে দিতে পারো। আচ্ছা দেখো আমরা এই 4 জনের কথা লিখেছি। তারপরে লিখেছি দেখো তাদের উপর যে দায়িত্ব বন্টন, তাদের উপর দায়িত্ব বন্টন। দেখো লিখেছি মিল্লাত সচেতনমূলক লিফলেট তৈরি করবে, হাবিব এলাকাবাসীকে জানাবে, রোহিত স্থানীয় ইউপি সদস্যকে বলবে এবং রকিবুল অনুষ্ঠান পরিচালনা করবে। হ্যাঁ, এরপরে দেখো ইসলামের বিধিবিধান ও নির্দেশনা চর্চা বা প্রয়োগ।
ইসলামে মাদক সেবন নিষিদ্ধ। ইসলামে অন্য যেসব নিষিদ্ধ বা অপরাধী হিসাবে বিবেচিত বিষয় রয়েছে সেগুলো থেকে ব্যক্তি চাইলে সহজে বিরত থাকতে পারে, অর্থাৎ ইচ্ছা করলে এসব অপরাধ থেকে সরে থাকা যায়। কিন্তু মাদক গ্রহণ এমন এক অপরাধ যা নিজের নিয়ন্ত্রণ থাকে না, বরং মাদকসেবী নিজে মাদক বা নেশার নিয়ন্ত্রণে চলে যায়। এরপর দেখো নৈতিক ও মানবিক। নৈতিক ও মানবিক ভাবে মাদকাসক্তি বিষয়টি সমাধান করা যেতে পারে। হ্যাঁ, এরপর দেখো 3 নম্বর কাজে রয়েছে প্রতিবেদন লিখি। হ্যাঁ, যেহেতু তোমাদের 4 ঘন্টার পরীক্ষা, প্রতিবেদনটা আমরা একটু বড় করে লিখেছি যাতে তোমরা সময় নিয়ে লিখতে পারো। হ্যাঁ, আচ্ছা দেখো প্রতিবেদন তৈরি, প্রতিবেদন লিখে আমরা এখানে লিখেছি, তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। ইসলামের নির্দেশনা, বিধি বিধান ও রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটির স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লেখো। হ্যাঁ, উত্তর আমরা করেছি। দেখো প্রতিবেদনের নাম দিয়েছি মাদকাসক্তি নিরসনে ইসলামের নির্দেশনা ও স্থানীয় উদ্যোগ। শিরোনাম দিয়েছি দেখো মাদকাসক্তি নিরসনে ইসলামের নির্দেশনা ও স্থানীয় উদ্যোগ। আচ্ছা দেখো ভূমিকা দিয়ে শুরু করেছি আমরা প্রতিবেদন লেখা। ভূমিকায় লিখেছি মাদকাসক্তি একটি মারাত্মক সামাজিক সমস্যা যা আমাদের সমাজের যুব সমাজকে বিপদে পরিচালিত করছে। মাদকের কারণে ব্যক্তি, পরিবার ও সমাজ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ইসলামে মাদকাসক্তি এবং এটি থেকে দূরে থাকার জন্য কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে এটি। আচ্ছা তারপর দেখো প্রতিবেদনটি মাদকাসক্তি নিরসনে ইসলামের বিধিবিধান ও আমাদের এলাকার একটি ইতিবাচক উদ্যোগের বিবরণ তুলে ধরবে। এবার দেখো আমরা লিখেছি সমস্যা বিশ্লেষণ। আমাদের এলাকায় মাদকাসক্তি একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। মাদকাসক্ত যুবকরা তাদের পরিবার এবং সমাজ অস্থিরতা সৃষ্টি করছে। মাদকের কারণে অপরাধ বেড়ে গেছে এবং স্বাস্থ্যগত সমস্যাও বৃদ্ধি পাচ্ছে। এই সমস্যার সমাধান না হলে ভবিষ্যতে আরো ব্যাপক হতে পারে। এবার দেখো ইসলামের নির্দেশনা। ইসলামে মাদকাসক্তি কঠোরভাবে নিষিদ্ধ। এখানে একটু ভুল হয়েছে, এটা একটু তোমরা কেটে দিবা। হ্যাঁ, এখানে লিখবা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রত্যেক মাদক দ্রব্য এবং নেশা জাতীয় অবস্তু হারাম। এটা সহিহ মুসলিমের একটি হাদিস। এবার দেখো ইসলামের বিধি অনুযায়ী মাদকাসক্তি থেকে দূরে থাকা এবং এর বিরুদ্ধে সচেতনতা তৈরি করা আমাদের নৈতিক দায়িত্ব। উদ্যোগ গ্রহণের কারণ দেখো এখানে লিখেছি মাদকাসক্তি নিরসনের জন্য আমাদের এলাকার যুব সমাজ ও সমাজকর্মী, স্থানীয় ইমাম, চিকিৎসক এবং প্রশাসনের একটি উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই উদ্যোগের মূল লক্ষ্য যুব সমাজকে মাদকাসক্তি থেকে মুক্ত রাখা এবং তাদের সুস্থ জীবনে ফিরিয়ে আনা। উদ্যোগের কার্যক্রম দেখো আমরা এখানে লিখেছি উদ্যোগের কার্যক্রম। আমাদের উদ্যোগের আওতায় নিম্নলিখিত কার্যক্রম পরিচালিত হয়। 1, ধর্মীয় শিক্ষা ও সচেতনতা বৃদ্ধি। এটা আমরা লিখতে পারি দেখো স্থানীয় ইমাম মসজিদে খুতবার মাধ্যমে মাদকের ক্ষতিকর দিক ও ইসলামী দৃষ্টিকোণ থেকে এর নিষিদ্ধতার ব্যাখ্যা দেন। হ্যাঁ, এরপর দেখো পুনর্বাসন ব্যবস্থা, এখানে আমরা লিখেছি মাদকাসক্তি।
মাদকাসক্তের পুনর্বাসনের জন্য সমাজকর্মী কাজ করেন, তাদের জন্য বিশেষ চিকিৎসা ও পরামর্শ প্রদান করা হয়। 3, সচেতনমূলক প্রচারণা। এখানে আমরা লিখেছি দেখো, স্থানীয় প্রশাসনের সহায়তায় মাদক বিরোধী সচেতনমূলক এবং সেমিনারের আয়োজন করা হয়। 4 নাম্বার লিখেছি দেখো, যুব সমাজকে সংযুক্তকরণ। যুব সমাজকে খেলাধুলার সাংস্কৃতিক কার্যক্রম ও সমাজসেবা কার্যক্রম যুক্ত করে তাদের অবসর সময়ে গঠনমূলক কাজের ব্যবহারের সুযোগ প্রদান করা হয়। এবার দেখো ফলাফল। এই উদ্যোগের ফলে এলাকার মানুষ মাদকের ক্ষতিকর দিক সম্পর্কে সচেতন হয়েছে। মাদকাসক্ত যুবকরা পুনর্বাসনের মাধ্যমে সুস্থ জীবনে ফিরে এসেছে, পরিবারের মধ্যে শান্তি ফিরে এসেছে এবং সমাজ সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণ হয়েছে। এবার কাজ 4, অর্থাৎ সর্বশেষ যে কাজ আছে দেখো, এখানে ইসলামের বিধিবিধান দৈনন্দিন অনুশীলন করি, জীবনে অনুশীলন করি। হ্যাঁ, দেখো এখানে বলতেছে তুমি যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করেছো মাদকাসক্তি, তার সমাধান করার জন্য ইসলামের বিধিবিধানের আলোকে দৈনন্দিন জীবনে নিম্নলিখিত ক্ষেত্রগুলো পরিবর্তন প্রয়োজন। হ্যাঁ, এখানে দেখো আমরা লিখেছি এক, যে পরিবর্তন প্রয়োজন, ধর্মীয় শিক্ষার অংশগ্রহণ, নিয়মিত মসজিদে গিয়ে খুতবা শোনা এবং এখানে একটু বানানটা ভুল হয়েছে, তোমরা ঠিক করে নিবা, এবং ধর্মীয় শিক্ষায় অংশগ্রহণ করা। 2, সঠিক বন্ধু বেছে নেওয়া, মাদকাসক্তি থেকে দূরে থাকার জন্য সঠিক বন্ধু নির্বাচন করা। 3 নাম্বার লিখেছি দেখো, অবসর সময় এর সঠিক ব্যবহার, অবসর সময় সৃষ্টিশীল কাজ করা, যেমন খেলাধুলা অংশগ্রহণ, সাংস্কৃতিক কার্যক্রম অংশগ্রহণ করা। 4 নাম্বার দেখো, পরিবারের সাথে সময় কাটানো, পরিবারের সদস্যদের সাথে সময় কাটানো এবং তাদের সাথে মতামত বিনিময় করা। এবার দেখো 5 নাম্বার, সমাজসেবা কার্যক্রমের অংশগ্রহণ, সমাজসেবা কার্যক্রম অংশগ্রহণ করা, মানুষের কল্যাণে কাজ করা। এই ছিল তোমাদের জন্য আজকের এই সমাধানটি। হ্যাঁ, আমরা পরবর্তী পরীক্ষাগুলোর প্রশ্ন সর্বপ্রথম তোমাদের এই Learn fluency চ্যানেলে আপলোড করব এবং এর সমাধানও দিয়ে দেব। ভালো থেকো, সুস্থ থেকো এবং Learn fluency চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাতে একটি লাইক করে দিও। আসসালামু আলাইকুম।